আরজি করের দ্বিতীয় ঘটনা এই কোয়ার্টারে লইলে, এমবিবি কলেজের কোয়ার্টারে লইলে আরজি করের ঘটনা দ্বিতীয় লইলে আমার কোয়ার্টারে, এই কোয়ার্টারে আমার মেয়ের মেয়ের সর্বস্ব শেষ করে লইলে সৌরভ আর গৌরব।
আমার ছেলে পিতা গায়ে বাঁচাইছে।
মানে কি কারণে এই ঘটনা?
যে বিষয়টা কি নিয়ে হয়েছে?
আমি বাইরে যাও, বাইরে যাও,
ঘটনাটা কি হয়েছে, তারা চাকরি শেষ, রিটায়ারমেন্টে গেছে গা। দাদা ভালো কথা, দাদা এখানে এখানে আইন, দাদা আমরা আইন, এই জায়গাতে আইন, এই যে দেখেন আমি এখানে ফুলের বাগান করছি, তারা দেখেন ভাঙচুর করছে কিভাবে।
আমি বাইরে না গেলে কিছু বুঝ।
এই যে দেখেন বাগান বানাইছি, ফুলের বাগান ভাঙচুর করছে, সবকিছু করছে।
ওই যে বাগান বানাইছে, আমি তো বাইরে জিনিস তো
এই দেখেন আমি হ দাঁড়াও, এই সব কিছু ভাঙচুর করছে তারা।
তোমার কি
দুইটা দাঁড়াও, দুইটা চুপ করো, দুইটা ছেলে একমাত্র গৌরব ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য, এবং তাদের সাথে আরো কিছু দুষ্কৃতী আসলো এবং আমার মেয়েরে আজগা রক্ষা হইল নইলে আমার ছেলে বাঁচাইছে, বাথরুমে ঢুকাইয়া মেয়েরা হাতে ধরে টেনে নিত আসলো সৌরভ ভট্টাচার্য আর গৌরব ভট্টাচার্য।
আমার ছেলে পিতা গায়ে বাচ্চা মতো গেলে
লইলে আমার মেয়ের হাতে ধরে টান দিছে। এই দুষ্কৃতি, এই দুষ্কৃতি আমার ঘরের অবস্থা, সরকারি সম্পত্তি নষ্ট করছে, ভাঙচুর করে হয়ে গেছে আমার ঘরের ভিতরে। দুইজন দুষ্কৃতী সৌরভ আর গৌরব, গোপাল ভট্টাচার্যের ছেলে, তারা অবৈধভাবে অবৈধভাবে এই কোয়ার্টারে থাকতেছে।
তোমার বাচ্চা কান্দ না,
তারা কোনো সরকারের টাকা না দিয়া, কিচ্ছু না দিয়া অবৈধভাবে তারা এখানে থাকতেছে।
তারা রিটা গেছে গা।
রিটায়ার্ড হয়ে গেছে গা, তারা জোর জবরদস্তি এই কোয়ার্টারে থাকতেছে।
কারোর কি মারধর করছে?
হ্যাঁ, ওই দেখেন অবস্থা। আমার আমার মিসেস রে, আমার ছেলেরে মারধর করছে।
আমার ছেলে
ঘরের ভিতরে দেখেন অবস্থা, আয়েন আমরা আয়েন দেখেন ঘরের অবস্থা।
তারা দুশো পোলাবান জবরদস্তি পোলাবান আমার আমি বিচার চাই।
আমরা
আমাদের বিধি হোটেল মোদির ফটো, আমরা মোদিজির আমার ভক্ত
মোদির ফটো, মোদিজির ফটো ভাঙচুর করছে তারা। আমরা মোদিজির রাষ্ট্রবাদী সংগঠন করি, বিএমএস করি, ভারতীয় মজদুর সংঘ।
কেমনে বাঁচতে বাঁচা ডাক্তার কাছে যাচ্ছিস না,
সব দুষ্কৃতী না, মেয়েরা আইসে না,
মেয়েরাও আইছে।
সব ছেলে সব
সব ছেলে, সব যৌবন যুবক বয়স, সব সব মানে এরকম ভাবে আইসে। আয়া প্রত্যেকটা ছেলে মতমত্ত অবস্থায় মনে হয় ড্রাগস, মনে হয় ড্রাগস তারা এড়ে আসলো এবং তারা আয়া আমার ঘর দুয়ারের অবস্থা দেখছেন।
আপনারা কোন দল করেন?
বিজেপি
আমি তো আমার মজদুর সঙ্গে আছি, তারপরে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের, ভারতীয় মজদুর সংঘের মানে অনুমোদিত ত্রিপুরা রাজ্য কর্মচারী সঙ্গে আছি।
তারা ক্ষোভটা কি নিয়ে আসে?
তারা খুব বাগান, তারা যাইবগা, তারা শেষ, তারা সব কিছু তারা চাইতেছে কি তারা আরো অবৈধভাবে তারা বসবাস করত, অবৈধভাবে তারা থাকতো এবং এবং তারা এখানে মদের আড্ডা, গাঁজার আড্ডা, ড্রাগসের আড্ডা তারা এই মাঠে করে।
বাগান তারা যাইব গা, তারা সাবি ডালাইতো। আমার দুইটা ছেলের বিচার চাই।
আমি অবজেকশন দেই, তার জন্য আমি ভালো না। তারা আমার প্রতি আকৃষ্ট।